হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে 1 কাপ চালের গুঁড়া দিয়ে ঝাল পিঠা বানাবো। আমরা পিঠাপুলি সবসময় খেয়ে থাকি। আজকে ঝাল পিঠা যে বানাবো, ওই পিঠাই আপনাদের কাছে শেয়ার করব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন পিঠাগুলা কীরকম ফুলকো ফুলকো, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অসাধারণ। একবার হলেও বাড়িতে বানিয়ে দিলে সবাই রিকোয়েস্ট করবে, খুব মজা হয় এই পিঠাটি। এবার যাব মূল রেসিপিতে। আমি এখানে ঝাল পিঠা বানানোর জন্য একটা প্যানের মধ্যে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। 1 চা চামচ ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বলক তুলে দিব, তুলে একটু সিদ্ধ করব। 1 চা চামচ শুধু চিনি দিব। চিনিটা আপনারা খেতে না চাইলে ঝাল পিঠায় স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগে ঝাল পিঠায়। আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এরকম অবস্থায় 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে ঝাল পিঠাটা আমি বানিয়ে নিব। আমরা কম বেশি পিঠা খেয়ে থাকি। 1 কাপ পানি, 1 কাপ চালের আটা দিলে ঠিক আমার মতো এরকম do ready হবে। সব পরিমাণ মতো দিতে হবে। কিছু ধনে পাতা কুচিও আমি দিয়ে দিচ্ছি। আপনারা ধনে পাতা কুচি দিতে না চাইলে স্কিপ করতে পারেন। দেখুন, এটা প্যান থেকে উঠে আসতেছে। এরকম উঠে আসলে এবার নামিয়ে ঠান্ডা করে নিব। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা গরম থাকা অবস্থায় আমি মথে নিব। দেখুন, আমি সম্পূর্ণ মথে নিয়েছি। আমি একটা পিঁড়ি নিয়েছি, হালকা তেল মেখে দিচ্ছি, রান্না রেগুলার তেল। মাঝখানে দুই ভাগ করে দুটা লেচি কেটে নিব।
দুইটা লেচি হয়েছে, এখানে একটা লেচি রেখে দিব, আর একটা লেচি আমি বানিয়ে নিব। পাতলা করে আমি বেলে নিচ্ছি, দেখুন, ফেটে গেলেও কোনো সমস্যা নাই। আমি এইরকম পাতলা করে নিয়েছি, দেখুন। এবার আমি এরকম একটা ছোটো গ্লাস থাকলে অথবা আপনাদের যদি কুটা থাকে, আপনারা কেটে নিতে পারবেন। আমি এরকম গোল গোল করে কেটে নিব। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমি চুলায় ভাজার জন্য একটি কড়াই নিয়েছি। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে পিঠা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আপনারা ছুরি দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। পিঠাগুলো দেখুন, ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। এরকম যখন তেল থেকে উঠে আসবে, আমি উঠিয়ে দিচ্ছি। এরকম কালার হয়ে আসলে আমি উঠিয়ে নিব, আর বাকিগুলো আমি ভেজে নিব। সব পিঠা আমি বানিয়ে নিয়েছি, এবার উঠিয়ে নিব। দেখুন, একটা প্লেটের মধ্যে আমি পিঠাগুলো নিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, জাল জাল এই পিঠাটি একদম ফুলকো ফুলকো। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত ফুলকো, খেতেও অনেক মজা হয়। জাল জাল এই পিঠাটি আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।